নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুখে আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার মনে যিনি রয়েছেন, অর্থাৎ পার্সন ইন your mind, তিনি গতকাল রাত্রে অথবা রিসেন্ট পাস্টে আপনাকে নিয়ে ঠিক কী কী ভেবেছেন, কাল রাতে ওনার চিন্তাভাবনা আপনাকে নিয়ে ঠিক কতটা উতলা ছিল, আজকে দেখে নেব। অন্যান্য বারের মতন আপনাদেরকে দিয়ে দেব আমি দুটো অপশন। আচ্ছা, অন্যান্য আপনারা কনসেন্ট্রেট করুন, মনে মনে তার নাম তিনবার নিন এবং আপনারা তার কথা একটু হলেও ভাবুন। চলুন রিভিল করি। ফার্স্ট গ্রুপের জন্য আমি রাখছি এখানে ফোর অফ কাপসকে, আর সেকেন্ড গ্রুপের জন্য এখানে এস অফ সোর্ডসকে। আচ্ছা, যারা ফার্স্ট গ্রুপের সাথে রিডিং দেখতে চান তারা এই 4 নাম্বার কার্ড অথবা ফোর অফ কাপসের সাথে রিডিং কন্টিনিউ করুন। আর যারা দেখতে চান সেকেন্ড গ্রুপ, তারা সেকেন্ড গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দুটো রিডিংকেই দেখতে পারেন, যেটা আপনাদের সাথে ম্যাচ করবে সেটাকে আপনারা এখানে বেছে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজ নিতে পারেন। আপনারা দেখছেন একটি জেনারেল Love Reading এবং যখন থেকে আপনারা দেখছেন ঠিক তার আগের দিন রাতে বা রিসেন্ট পাস্টের সময়, ওই সময় মানুষের কি চিন্তাভাবনা ছিল আপনার মনের, সেটার সাথে এটা মিলবে বা রেজনেট করবে। তো চলুন আমরা দেখে নিই যারা এই ফোর অফ কাপসটা এখানে পছন্দ করেছেন, আপনাদের মনের মানুষটা না এই মুহূর্তে কোনো রকম কোনো হার্ট ব্রেক বলুন বা কোথাও থেকে রিজেক্ট হওয়া বা রিজেক্ট হওয়ার ভয়, এরকম কোনো কিছুতে ভুগছেন এবং উনি না কোনো কিছুর থেকে ডিসকানেক্ট করতে চাইছেন। কোনো একটা এমন বিষয় আছে যেটা থেকে উনি ডিসকানেক্ট করতে চাইছেন, ওনার মনের মধ্যে একটা গ্রিফ আছে। আচ্ছা, এই ডিসকানেক্ট এবং এই নিজের মধ্যে যে ডিসিশন নেবার জায়গা, কিছুটা নিজের উপর আত্মদর্শনের পরেই না তিনি আপনাকে কোনো কিছু অফার করার জায়গাতে যাবেন। আচ্ছা, এই গ্রুপটা আমার বেশ কমপ্লিকেটেড বলে মনে হচ্ছে। এখানে দুরকমভাবে এই রিডিংটাকে আমি বর্ণনা করতে পারি। এখানে আপনাদের যার সাথে যেটা রেজনেট করবে সেটা আপনারা এখানে দেখতে পারেন। নাম্বার 1, আপনার মানুষটার মনের মধ্যে কিছু ভয় রয়েছে, আপনারা নো কন্ট্যাক্টে থাকতে পারেন অথবা আপনাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ কথাবার্তা হয় এবং তার মনের মধ্যে একটা এই ধরনের চিন্তাভাবনা রয়েছে যে আপনাকে কোনো কিছু বলতে এলে আপনি রিজেক্ট করতে পারেন। সেই রিজেক্টেড হওয়ার ভয় থেকে সে একটু নিজের মধ্যে চিন্তাভাবনা করে দেখছে আপনাকে কিছু অফার করতে গেলে সে কিভাবে করবে। নেক্সট, সেই ব্যক্তিটা এই যে রিজেকশনের যে ভয় সেটাকে নিজের উপর চিন্তাভাবনা করে ওভারকাম করতে পারলে আপনাকে সলিড কিছু অফার করতে আসবে, এটা এখানে পুরোপুরি ধরে রাখতে পারেন কনফার্ম। আর নেক্সট এটা আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে আপনার মানুষটা যদি আপনাকে ছেড়ে চলে গিয়ে থাকেন কোনোভাবে এবং কোনো একটা জায়গায় উনি হয়তো ম্যারেজে ছিলেন অথবা কাউকে ম্যারেজ প্রপোজাল অফার করেছিলেন, তো সেই জায়গায় না উনি পুরোপুরিভাবে, অর্থাৎ আপনাদের মধ্যে যদি কোনো রকম কোনো থার্ড পার্টি থেকে থাকে, অথবা এই মানুষটা যদি কাউকে ম্যারেজ করবেন অথবা কাউকে প্রপোজ করেছিলেন, বা উনি কোনো টক্সিক বৈবাহিক সম্পর্কের মধ্যে ছিলেন, তো সেক্ষেত্রে সেই জায়গায় একটা বড় ধরনের ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসছে এবং আপনার মানুষটার মন ভেঙে যাচ্ছে, সেই জায়গা থেকে সে বেরিয়ে আসার চেষ্টা করছে। গ্রুপ 1 একটু কমপ্লিকেটেড রিডিং। আচ্ছা, তো যে জায়গাটাকে আপনার মানুষটা উইশ ফুলফিলমেন্ট বলে মনে করতেন, সেই জায়গায় উনি একটা ধাক্কা খাচ্ছেন এবং উনি না বেশ কষ্টের মধ্যে রয়েছেন। ওনার অ্যাকচুয়াল উইশ ফুলফিলমেন্ট হলেন আপনি, এবং এই যে ফেজটা সেটা পার হওয়ার পরে কিন্তু উনি আপনাকে এই অফারটা দিতে পারবেন। ইয়েস, এই যে ইমোশনাল ডিট্যাচমেন্ট, এই যে নিজেকে গুটিয়ে নেওয়া, এই যে নিজেকে সরিয়ে নেওয়া, বিহাইন্ড the scene আসলে আছে সুন্দর একটা হ্যাপি ফ্যামিলি তৈরি করতে পারা, এরকম সুন্দরভাবে নিজের উইশ ফুলফিলমেন্ট করতে পারা, একটা স্টেবল কিছু অফার করতে পারা, এটা যাদের মধ্যে থার্ড পার্টি আছে তাদের ক্ষেত্রেও, এবং যারা কোনোভাবে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন বা নতুন কোনো ভালোবাসা আশা করছেন, অতীতে হয়তো বলেছিলেন মানুষটাকে, সে আপনাকে টার্ন ডাউন করে দিয়েছিল, তো এই মুহূর্তে তার একটা ইচ্ছা আছে আপনাকে স্টেবল কিছু অফার করবার, তিনি নিজে এগিয়ে আসবেন, ইনিশিয়েটিভ নেবেন। এখানে এটা হচ্ছে তার ইচ্ছা পূরণ এবং এখানে একটা হ্যাপি ফ্যামিলি ডাইনামিক শুরু হওয়ার গল্প রয়েছে, অথবা একটা ফুলফিল সম্পর্ক যেখানে যে পর্যায়ে গিয়ে আপনার কিন্তু কি রয়েছে, একটা আপনি অর্থনৈতিক দিকেও গ্রোথ দেখতে পাবেন সামনের মানুষটাকে জীবনে পেলে, সেরকম একটা দিক কিন্তু এখানে রয়েছে। তো এখানে এটা ইন্ডিকেট করে দিল যে এখানে একটা থার্ড পার্টির মতন বিষয় ছিল। এই থার্ড পার্টিকে কিন্তু আপনার যে মানুষটা, সে এই থার্ড পার্টিকে কোনো কিছু অফার করেছিল, সে কোনো কিছু টার্ন ডাউন করে দিয়েছে এবং আপনার মানুষটা কিন্তু এই মুহূর্তে একটা গভীর হার্টব্রেকের মধ্যে চলে গেছে। যদি আপনাদের মধ্যে থার্ড পার্টি থেকে থাকে, তো এখন আপনার মানুষটা থার্ড পার্টির কাছ থেকে একটা গভীর আঘাত খেয়েছে। ইয়েস, সেখানে বিরাট বড় ধরনের কনফ্লিক্ট চলছে এবং আপনার মানুষটা তত বেশি কিন্তু আপনার মূল্যটা বুঝতে পারছে, অস্থির হচ্ছে আপনার জন্য, এত ভাববেন না। তো আচ্ছা, তো এই মানুষটা না আপনাকে নিয়ে এবার আস্তে আস্তে আপনাকে একটা ক্লিয়ার জাজমেন্ট দিতে চান। এবার এনার চোখে আপনি কিন্তু যথেষ্ট ভালো একটা মানুষ। এদিকে থার্ড পার্টি হচ্ছে ফাইভ অফ সোর্স, আর এদিকে আপনি হচ্ছেন তার কাছে কুইন অফ সোর্স। থার্ড পার্টির কোনো রকম কোনো ভ্যালু নেই এবং সে বুঝতে পারছে যে থার্ড পার্টির সাথে যে Relationship টা সেটা একটা অ্যাবিউসিভ Relationship, সেটা একটা বাজে সম্পর্ক, সেখানে ঝামেলা ছাড়া আর কিচ্ছু পাওয়ার নেই। থার্ড পার্টি মেন্টাল টেনশন বা বাজে কিছু ছাড়া কিছুই অফার করতে পারবে না। এবং অপর দিকে আপনি কিন্তু ওনার সাথে জাস্টিস করেন, অপর দিকে আপনি কিন্তু ওনার সাথে সুন্দরভাবে ক্লিয়ার মাইন্ডের সাথে কিন্তু আপনি কমিউনিকেট করেন এবং এবার ওই মানুষটা কিন্তু আপনাকেও একটা ক্লিয়ার হেডেড কমিউনিকেশন দিতে চাইছেন। ইয়েস, এতদিন যদি ওনার মধ্যে কোনো রকম কোনো মাল্টিপল আর কি পার্টি ছিল, মাল্টিপল প্রায়োরিটি ছিল, তো এবার সেটা একটা এন্ড হয়ে যাচ্ছে। আপনারাই দেখুন বটম অফ the deck এখানে এন্ডিংয়ের কার্ড। তো এবার সেই জিনিসটা একটা এন্ডিংয়ের দিকে যাচ্ছে, এবার সেই জায়গায় একটা এন্ড হয়ে যাচ্ছে এবং আপনার মানুষটা কিন্তু এই মুহূর্তে বেশ কষ্ট পাচ্ছেন। ওনার চোখে আপনি ভীষণ ভালো একটা মানুষ। আচ্ছা, তো এবার উনি আপনাকে নিয়ে না প্যাশনেট হচ্ছেন, উনি ইন্সপায়ার্ড হচ্ছেন। আপনার জন্য কোনো স্টেপ নিতে হবে, আপনাকে স্টেবল কিছু অফার করতে হবে। তো সেই জায়গায় এবার উনি আস্তে আস্তে কি হচ্ছেন, উনি আস্তে আস্তে এবার ওই জায়গায় কিন্তু মানে একটা এক্সাইটেড ভীষণ ফিল করছেন। আপনার কথা যখনই ভাবছেন তখনই উনি ভীষণ এক্সাইটেড হয়ে যাচ্ছেন। আচ্ছা, এটাকে একটু ক্ল্যারিফাই করি। আচ্ছা, তো হ্যাঁ, উনি আপনাকে নিয়ে স্টেবল কোনো কিছুর কথা ভাবছেন, উনি আপনার এই সম্পর্ক নিয়ে বেশ এক্সাইটেড, উনি নতুন নতুন কিছু এক্সপ্লোর করতে চান এবং আস্তে আস্তে উনি কিন্তু স্নিকিংলি আপনার কাছে আসছেন। হয়তো আপনি বুঝতে পারবেন না যে কিভাবে উনি আসছেন, কিন্তু উনি কোথাও না কোথাও থেকে আপনার খোঁজ খবর নিচ্ছেন, আপনাকে কোনো না কোনোভাবে স্টক করছেন, আপনার খোঁজ খবর রাখছেন, আপনার উপর একটা দূরে থাকলেও একটা আপনি কি করছেন না করছেন দেখা একটা এরকম বিষয় কিন্তু রয়েছে এখানে। বাবা, ম্যানিফেস্ট করতে শুরু করেছে আপনাকে, ম্যানিফেস্ট করতে শুরু করেছে, ভাবছে যে কিছু একটা করে আপনার সাথে কথাবার্তা বলবে, কথাবার্তা আর কি বলতে শুরু করবে, মানে ডিরেক্টলি হয়তো কমিউনিকেট করবে এই মুহূর্তে সেটা ভাবছে না, কিন্তু কোনো না কোনোভাবে আপনার খোঁজ খবর নেওয়া, আপনার সাথে একটা কমিউনিকেশনের চেষ্টা করা, এটা কিন্তু তার মাথার মধ্যে রয়েছে এবং তার মাথার মধ্যে আপনি সর্বদা রয়েছেন। যদি কিছু না করতে পারে অন্তত এনার্জেটিক্যালি আপনার সাথে কানেক্ট করতে চাইছে। ম্যাজিশিয়ান রয়েছে এখানে, তো আপনার কাছে ফিরে আসবার এনার্জি কিন্তু এখানে প্রচুর এবং ম্যাজিশিয়ান যেহেতু এসেছে এটা বলতেই হয় এখানে কিন্তু আপনাদের এই সম্পর্কটা কোথাও একটা গিয়ে ম্যানিফেস্ট হচ্ছে। তো গ্রুপ 1 একটু কমপ্লিকেটেড এনার্জি ছিল, কিন্তু তবুও আমি বলবো আপনাদের এই রিডিংটা কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে, পজিটিভই হয়েছে। এবার সোজা চলে আসছি গ্রুপ 2 এর কাছে। আচ্ছা, এস অফ সোর্স, আপনার মানুষটা আপনাকে নিয়ে কোনো রকম কোনো মেন্টাল ক্ল্যারিটি পেয়েছেন। যদি এতদিন আপনাদের মধ্যে কোনো ঝামেলা, অশান্তি, কষ্টকর পরিস্থিতি চলছিল, তো এবার আপনার মানুষটা কিন্তু কোনো রকম কোনো ক্ল্যারিটি পেয়েছেন এবং উনি এটা ভাবছেন, একটা বুঝতে পেরেছেন যে কি করে আপনার সাথে কমিউনিকেট করা যায় বা এই সম্পর্কটাকে কি করে উনি ওয়ার্ক করাবেন। তো সেই বিষয়ে একটা কোনো ক্ল্যারিটি উনি পেয়েছেন। তো গুড নিউজ একদিক থেকে গ্রুপ 2। ভিডিওটার পজিটিভ এনার্জি যদি ক্লেম করতে চান তো অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, ইয়েস, এখানে নিউ বিগিনিং তো আছেই, এখানে একটু টাইম লাগবে, বাট এখানে কিন্তু নিউ বিগিনিং অবশ্যই রয়েছে। আচ্ছা, খুব প্যাশনেটভাবে একদম ফায়ারি এনার্জির সাথে কেউ আপনার কাছে আসতে চাইছেন, একটু টাইম লাগবে। তো এটা হতে পারে ফায়ার সিজন কবে আছে, লিও সিজনে হতে পারে, বা লিও সিজনে অতটা এখানে আমার মনে হচ্ছে এটা স্যাজিটেরিয়াস সিজন, অক্টোবরের শেষ দিক, বা অক্টোবরের শেষে আপনি পাবেন না, এটা নভেম্বরের শেষ দিক করে, নভেম্বরের শেষ দিক করে, নভেম্বরের মাঝামাঝি সময় থেকে শেষ দিক করে এটার জন্য কোনো একটা ব্রেক থ্রু আপনি পেতে পারেন। এখানে অক্টোবর মাসও মিন করছে, 10 নম্বর মাস বা আগামী এক বছর 10 মাস পর এখানে একটা সুন্দর সম্পর্ক শুরু হতে চলেছে, যদি আপনি ধৈর্য ধরতে পারেন। ইয়েস, আপনার পার্সন ভীষণভাবে কিন্তু মানে আসতে চাইছে আপনার কাছে। তো এতদিন এই সম্পর্কটা যদি ওনার বোঝার মতন মনে হচ্ছিল, তো সেই জায়গায় উনি একটা কিন্তু ক্ল্যারিটি পাচ্ছেন যে না, বোঝা নয়, আমাদের জীবনে আমরা নিজেরাও তাহলে নিজেদের কাছে বোঝা। একটা সম্পর্ক যদি বোঝা হয়, যাকে আমরা মনের মানুষ বলে মনে করি, তিনি যদি বোঝা হয়ে যান আমাদের কাছে, তবে আমরা নিজেরাও নিজেদের কাছে কিন্তু বোঝা, তাই না? তো যে জায়গায় আপনার মনে হয়েছিল আপনি একদম পুরোপুরি বাঁধা বেঁধে রাখা হয়েছে, স্টাক সিচুয়েশন, সেখানে নতুন করে আপনাকে একটা নতুন কোনো ক্ল্যারিটি দেয়া এবং নতুন ধরনের কিছু আপনাকে একটা বলতে চাওয়া, এই বার্ডেনকে উনি কিন্তু মানে আর সহ্য করবেন না, নিজের উপর রাখবেন না। উনি গত রাতে অনেক গভীর চিন্তাভাবনার মধ্যে দিয়ে গেছেন এবং উনি অনেক প্যাশনেট চিন্তাভাবনা করেছেন। এবং যদি উনি এরকম একটা ভেবে থাকেন আপনাকে নিয়ে যে আপনার সাথে এই সম্পর্ক বোঝার মতন মনে হচ্ছে, সবকিছু আটকে গিয়েছে, তো সেই জায়গায় না উনি একটা নতুন করে ফ্রেশ স্টার্ট করবার কথা ভেবেছেন। আর এখানে ভীষণ ফায়ারি এনার্জি, প্যাশনেট এনার্জি, উনি তো আপনাকে নিয়ে অনেক মানে প্যাশনেট কথাবার্তাও ভেবেছেন, অনেক রোমান্টিক কথাবার্তা ভেবেছেন। ইয়েস, তো উনি এরকম কিছু ওনার মাইন্ডে থাকতে পারে, উনি হয়তো কোনো ট্রাভেল প্ল্যান বানাচ্ছেন, বা যদি উনি দূরে থেকে থাকেন না, তো উনি কিন্তু আপনার সাথে অনলাইন কোনো রকম কোনো যোগাযোগ দিতে পারেন, আপনাকে একটা সিম্পল হাই হ্যালো কিছু বলতে পারেন, বা ফোনে যোগাযোগ করতে পারেন, অথবা উনি যদি দূরে কোথাও থেকে থাকেন, দূর থেকে কোথাও আপনার সাথে দেখা করতে আসতে পারেন, অথবা উনি আপনার সাথে দূরে কোথাও ঘুরতে যাবার প্ল্যান বানাতে পারেন। আচ্ছা, এখানে এস অফ কাপস, উনি আপনাকে স্টেবল কিছু ভালো কিছু অফার তো করবেন। যদি এতদিন আপনাদের মধ্যে এরকম কোনো কিছু নিয়ে ইস্যুস চলছিল যে আপনারা হয়তো বাড়ির থেকে দূরে গিয়ে সংসার করতে চান, তো সেটা একটা ঘটনা কিন্তু ঘটবে। বা আপনার মানুষটা যদি দূরে থাকছিলেন বলে লং ডিস্টেন্স Relationship মেনে নিতে পারছিলেন না, এটা ওনার একটা বোঝার মতন মনে হচ্ছিল, তো সেটা এবার উনি ভুলে সেই রিগ্রেটটাকে এবার উনি যেতে দেবেন। তো এবার কিন্তু উনি আপনার জন্য স্টেপস নেবেন। ইয়েস, এখানে একটা কোলাবোরেশন পার্টনারশিপ কিন্তু উনি করতে চাইবেন।
দূরে থাকলেও এটা উনি করতে চাইবেন, এরকম চিন্তাভাবনা করছেন। হিউজ হিউজ ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। এগেন এটা আবার ট্রান্সফরমেশনেরও কার্ড। নেক্সট এটা কিন্তু দূর থেকে কারোর সাথে দেখা করতে আসারও কার্ড। এই মুহূর্তে সেই মানুষটা যদি দূরে থেকে থাকে তো তিনি কিন্তু আপনার সাথে দেখা করতে আসার একটা প্ল্যান বানাতে পারেন, কেননা উনি এই মুহূর্তে আপনার জন্য ভীষণ ভীষণ প্যাশনেট। যখন আপনি ক্ল্যারিটি পেয়ে গেছেন না, মানে ওনার সেই প্যাশন, সেই রোম্যান্টিক চিন্তাভাবনা, এই নিউ বিগিনিংটা করতে আপনার সাথে ওনাকে আর আটকে রাখতে পারছে না। সে যতই বোঝার মতন মনে হোক না কেন মিস করছে, পাগলের মতন মিস করছে। এখানে মিসিং এনার্জি, যদি মেনে না ফার্স্টে নিয়ে তাকে রিগ্রেটের এনার্জি, সব কিছুতে এখানে ভরপুর। তো গ্রুপ 2 এটা কিন্তু দুর্দান্ত এনার্জি। আমার যতদূর যা মনে হচ্ছে আপনি নিজের হিলিংটাও কিন্তু ভালো করেছেন বলে আপনার মানুষটা এত সুন্দর মেন্টাল ক্ল্যারিটি পেয়েছে। তো যারা যারা নিজের হিলিং করছেন না, যারা ভাবছেন অপরকে শুধু Love ভাইব্রেশন পাঠিয়ে দিলেই প্রবলেম সলভ হয়ে যাবে, তা কিন্তু নয়। যখন আপনি কারোর সাথে কানেকশন তৈরি করতে চাইছেন সেটা হচ্ছে হার্ট টু হার্ট কানেকশন। তো সেখানে কিন্তু মানে আপনাকে নিজেকে আগে হিলড হতে হবে, তবে তো আপনি নিজে একটা শক্তপোক্ত জায়গায় থাকলে তবে তো একজনকে হাত ধরে টেনে তুলতে পারবেন, তা না হলে আপনি কাজ করবেন কি করে? তো এখানে স্ট্রেংথ কার্ড এগেইন আসছে, যেখানে মানুষটার বোঝার মতন মনে হচ্ছিল, যেখানে মানুষটার মনে হচ্ছিল যে আর নিউ বিগিনিং করতে পারবে না, তো সেখানে সে শক্তিশালী হয়ে সিদ্ধান্ত নিচ্ছে, সেখানে সে শক্তি নিয়ে আসছে। এগেইন এখানে কি রয়েছে, এটাও কিন্তু ম্যানিফেস্টেশনেরই কার্ড। তো সেই মানুষটা কোনোভাবে চাইছে আপনার সাথে যোগাযোগ সুন্দর হোক। গ্রুপ 2 দুর্দান্ত এনার্জি, যে জায়গায় চ্যালেঞ্জ রয়েছে সেই জায়গায় যোগাযোগকে সে সুন্দর করতে চাইছে। তো গ্রুপ 2 এর রিডিং আমার যেন ছাড়তেই ইচ্ছা করছে না, এত সুন্দর এনার্জি, আমি এখানে এত কানেক্টেড ফিল করছি, এই গ্রুপটার সাথে আমি নিজে ভীষণ কানেক্টেড ফিল করছি। এটা এগেন মিসিং এনার্জির কার্ড। দেখি নতুন করে কোনো মেসেজ আছে কিনা আপনাদের জন্য। আচ্ছা, তো মানুষটা এখনই যে মন বানাবে তা নয়, কিন্তু একটা কমিউনিকেশন আপনাকে দেবে। তো উনি কিন্তু কাজ করছেন, এই সমস্ত কিছুর ওপর উনি কাজ করছেন, উনি কোথাও গিয়ে এই সম্পর্কটাকে ম্যানিফেস্ট করছেন, দূর থেকে কাছে আসতে চাইছেন। তো আপনাদের এই সম্পর্কে পজিটিভ চেঞ্জেস কিন্তু আসছেই আসছে, এবং মানুষটা আপনাকে নিয়ে রিসেন্ট পাস্টে ভীষণ ভীষণ প্যাশনেট হয়েছিল, ভীষণ রোম্যান্টিক প্যাশনেট চিন্তাভাবনা। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।